তোমরা তো বলো যে আমরা তো অনেক মানুষজন ফোন দেয় না, ফোন দেয় না, মজা করে দেয় না, তারা ভাবে যে আমি অনেক বিজি। যেমন আমাদের একটা ছোট বোন আসছে অদিতি, তাকে আমি জিজ্ঞেস করলাম কোনো খোঁজ খবর নাই কেন, সে বলে ভাই আমি তো অনেক ব্যস্ত। আর তোমরা ভাবো আমাকে ব্যস্ত, বাট আমি আসলে সিরিয়াসলি এত বিজি না। সো মানুষের চোখে বিজি মানুষ যদি এত সময় তার পড়াশোনার মধ্যে দিতে পারে, তাহলে আমরা যাদের চোখে বিজি না, আমরা তো আমাদের টাইমই শেষ হয় না, এরকম বলে না, সময় আর কাটে না। সো তারা কেন একটু ট্রাই করি না, তারা কেন সময়টাকে কাজে লাগায় না? তো বলো, আমি তোমাদেরকে বললাম একটা কারণে, যে মানুষটা বিজি, যে মানুষটার সময় কম, সেও যদি 12-14 ঘন্টা পড়তে পারে, 10 দিন হোক, 5 দিন হোক, এক সপ্তাহ হোক, তাহলে আমাদের যাদের 24 ঘন্টাই 24 ঘন্টা, তারা কেন পারবো না? ওয়াই কেন পারবো না বলো? তাহলে আমরা কি সবাই কি 12 ঘন্টা 14 ঘন্টা করে পড়াশোনা করতে পারবো ইনশাআল্লাহ? তুমি যদি, আমি তোমাদের একটা একদম একেবারে অনেস্টলি বলি, তুমি যদি পড়াশোনা করো, পরিশ্রম করো, একদম টু বি অনেস্ট, অনেস্টলি লোক দেখানোর জন্য না, ভাই বলছে পড়তেছি এমনি এমনি করে উল্টে দিছি, হ্যাঁ 12 ঘন্টা 2 ঘন্টা হয়েছে 4 ঘন্টা হয়েছে বইয়ের কাছে বসে আছি, নো, তোমার নিজেকে হ্যাপি করতে হবে। তুমি আসলে রিয়েলি বুঝবা যে তোমার পড়াটা আসলে পড়া হচ্ছে না বসে থাকা হচ্ছে। ওই যে আম্মা বলবে না ও তো টেবিলে বসে দুধ দাও, হ্যাঁ ফল দাও, এটা দাও, এটা দাও, এই জন্য হইলে হবে না। কিন্তু একদম ট্রু একটা সেলফ স্যাটিসফ্যাকশন নিয়ে পড়তে হবে। এন্ড then দেখবা যে সবকিছু আস্তে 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 আলহামদুলিল্লাহ অ্যাচিভ হচ্ছে, সব কিছু চলে আসবে, সব যা চাও সব চলে আসবে ইনশাআল্লাহ। আমরা তো খারাপ কিছু চাই না, রাইট? আমরা তো এত কথা হই নাই যে এত এত ব্যাড মানুষ হয়ে যায় না যে খারাপ কিছু চাইবো। আমরা তো নিশ্চয়ই যা চাই ভালো কিছু চাই, রাইট? সো আমাদের এই চাওয়ার মধ্যে আল্লাহ, আমি যদি পরিশ্রম করি আল্লাহর একটা সহায়তা থাকবে, মানুষজনের দোয়া থাকবে, এন্ড then finally আমরা পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ, পারবো। সো তোমরা সবাই, আমি বলবো না ডুয়েটিয়ান হও, আমি বলবো না তোমরা সরকারি চাকরি চাও, তুমি যেটা করতে চাও একদম ট্রুলি, একেবারে ট্রুলি বিলিভ করো যে পরিশ্রম করলে তোমাকে দিয়ে সেটা সম্ভব। ট্রু। এন্ড ফাইনালি ওই জায়গায় আমি এখন জব করছি। আমি যে জায়গায় যেতে চেয়েছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ছিল, বাট আমার পরিশ্রমও ছিল। আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি পড়াশোনা করতেছি, বাকিটা তোমার। আমি যদি পড়াশোনা না করে পরীক্ষা দিতে যাইতাম তো সে সময় আমি আমার নিজেকে দোষ দিতে পারতাম। তো আমাদেরকে পরিশ্রম করতে হবে, পাশাপাশি কার কাছে চাইতে হবে, দেন দেখবে যে তোমার রিজিক পরিবর্তন। কারণ তোমার জন্য তোমার বাবা মা দোয়া করছে, তোমার তো সহি একটা নিয়ত আছে, তুমি তো চাও যে তোমার বাবা মা তোমাকে নিয়ে গর্ব করুক, তুমি তো চাও যে তোমার বাবা মার পাশে তুমি দাঁড়াও, তুমি তো চাও যে তোমার যারা একটু নিডি ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে তুমি হেল্প করো, তুমি তো চাও যে না সোসাইটি একটু চেঞ্জ হোক। তো তোমার জন্য কিন্তু অনেক মানুষের দোয়া থাকে। তা আমরা পরিশ্রম করতে পারবো ইনশাআল্লাহ। যা চাও, তুমি যদি চাও যে ইউরোপ যাওয়া পসিবল, তুমি যদি চাও যে টার্কি যাওয়া পসিবল, তুমি পৃথিবীর যেখানে যেতে চাও জাস্ট 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা পারবো ইনশাল্লাহ? তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো। আশা করছি নিজের প্রত্যেকটা সেকেন্ডকে কাজে লাগাবা, সময়কে কাজে লাগাবা, এবং তোমাদের জন্য আলটিমেট এই মুহূর্তের টার্গেটটা আমি সেট করে দিয়ে গেলাম। তোমরা আমাকে পীর মানো বা নাই বা মানো, যা কিছু মনে করো বা নাই বা মনে করো, তোমাদের জন্য সামনের 2 বছরের যে টার্গেট, কি সেটা? কি সেটা? তোমরা কি সবাই টুইনিয়ান হতে চাও? সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।